আমরা নারীদেরকে আধার করতে চাই না। সমাজের মধ্যে নারীদের যে কর্ম পরিবেশ, এটা নারীরাই ঠিক করবে, এটা কোনো ধর্মীয় আলেম ওলামা ঠিক করবে না। ওনাদের কর্ম পরিবেশ ওনাদেরকে ডিসাইড করতে দেন। ওনারা কি পাঁচ ঘন্টা কাজ করবে, নাকি তিন ঘন্টা কাজ করবে, নাকি এক ঘন্টা কাজ করবে? এই যে সমাজের মধ্যে এই ধরনের বিভ্রান্তিমূলক শ্রমিক প্রশ্ন, নারী প্রশ্ন, বাউল প্রশ্ন, ধর্ম প্রশ্নকে এনে পুরো এই ইলেকশনটাকে ইসলাম এবং অ্যান্টি ইসলাম হলো করা হচ্ছে। আমরা এটার বিরোধী। শেখ হাসিনা এই ট্রাম্প কার্ড খেলেছিল, তারা ইসলাম এবং অ্যান্টি ইসলাম রাজনীতি করেছিল, যারা ইসলামের পক্ষে তাদেরকে জঙ্গি তকমা দিয়েছিল। বাঙালি যে বাঙালি জাতীয়তাবাদ যে আইডিয়া, সেটা তো মুসলিম লীগ থেকে এসেছিল, সেটা তো অ্যান্টি মুসলিম ছিল না, তারা সেটাকে বানিয়েছে। আমরা আগামীর ইলেকশন যেটা আছে সেটা চাই কারা সংস্কারের পক্ষে এবং সংস্কারের বিপক্ষে, এই ভিত্তিতে আগামীর ইলেকশন আমরা চাই। আমরা এমন ইলেকশন চাই না যে কারা ইসলামের পক্ষে ইসলামের বিপক্ষে, এমন ধরনের আমরা ইলেকশন চাই না। যারা এটা করছে তারা ধর্মকে ব্যবহার করে বাংলাদেশকে চূর্ণ বিচূর্ণ করে বাংলাদেশকে নষ্ট করে দিতে চাচ্ছে। আমরা আপনাদের কাছে আহ্বান রাখবো, এই ধরনের ধর্মীয় কার্ড খেলবেন না। আমাদের এখানে মানুষ নামাজ পড়তে জানে, মসজিদে যায়, রোজা রাখে, ফেস্টিভ মোমেন্টে থাকে, কিন্তু আপনারা যেই পরিস্থিতির মধ্য দিয়ে আমাদেরকে দিয়ে যাচ্ছেন যে এনসিপি বিএনপি হলো ধর্মের বিরুদ্ধে আর আমরা হলাম ধর্মের পক্ষে, এই ধরনের বিভাজন তারা চেষ্টা করছে। আমরা বলি যে খেলা এটা না, ভুল রাজনীতি করছেন আপনারা। রাজনীতিটা হলো সংস্কারের পক্ষে কারা, সংস্কারের বিপক্ষে কারা, এখানে হলো রাজনীতি। আমরা আপনাদেরকে আল্লাহ তৌফিক দান করুন আপনাদেরকে বুঝার, এই ভুল রাজনীতি থেকে আপনারা সরে আসুন।